আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাইকোর্টে শিক্ষার্থীদের পক্ষে কোর্টের রায়টি প্রকাশ করা হয় এবং শিক্ষার্থীরা জয়ী হয়। মেধার ভিত্তিতে 93% এবং মুক্তিযোদ্ধাদের জন্য 5%, ক্ষুদ্র ও নিম্নগোষ্ঠীর জন্য 1% আর প্রতিবন্ধীদের জন্য 1%। এই হচ্ছে সর্বমোট কোটার রায়টি এভাবে প্রকাশ করা হয়েছে। তো এখানে শিক্ষার্থীরাই জয়ী হয়েছে। ওনারা এই রায়টাকে মেনেও নিয়েছে, কিন্তু এই রায়টা যদি আজকে থেকে আরও 10 দিন আগে হতো তাহলে কোনো সমস্যা ছিল না। এখন সমস্যা কিসের জন্য? অনেকগুলা তাজা প্রাণ ঝরে গেছে, ওইগুলো আরও নিষ্পত্তিত করতে হবে, তাই না? এখানে যদি শেষ হয়ে যায় তাইলে তো মানে এতগুলা প্রাণ ঝরে গেল যে ওইগুলার কি হবে? আর এইটা একদম রাষ্ট্রপক্ষ থেকে, এই রায়টা রাষ্ট্রপক্ষ থেকে একদম কার্যকরী করার জন্য বলা হয়েছে। কারণ আপিল বিভাগ রায়টা প্রকাশ করে দিল, তারপরে আবার কিছুদিন পর আবার আরেকজন আপিল করলো, ওইটার পক্ষে চলে গেল। এভাবেই যদি হতে থাকে তাইলে আর লাভ কি হইল? এর জন্য একদম রাষ্ট্রপক্ষের থেকে এটাকে মানে কার্যকর করার জন্য সমন্বয়করা বলছেন এবং বাকি যে দাবি দাবাগুলো আছে সবগুলো আশা করি ইনশাল্লাহ পূরণ হবে।